ফান্ডের অর্থ আত্মসাৎ সহ নানা অনিয়মে কুড়িগ্রাম হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল। মাসের পর মাস বেতন না পেয়ে অভিযোগ করায় বরখাস্ত হয়েছেন অনেকে। ভোগান্তিতে দিন কাটছে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের। দ্রুত সমস্যা সমাধানের প্রত্যাশা তাদের। ১৯৯৫ সালে সদর উপজেলার দাশেরহাট এলাকায় স্থাপিত হয় হোমিও হাসপাতালটি। পরে ২০১১ সালে বাংলাদেশ হোমিওপ্যাথিক বোর্ডের অনুমোদন প্রাপ্ত হয়।
স্বাস্থ্যসেবায় পিছিয়ে থাকা জনপদ কুড়িগ্রাম, মৌলিক চাহিদা উপেক্ষিত চরাঞ্চলের দরিদ্র মানুষের। তাদের জন্য প্রধান ভরসা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। কিন্তু নানা অনিয়ম আর অব্যবস্থাপনায় চলছে জেলার একমাত্র নন এমপিও এই চিকিৎসা কেন্দ্রটি। নিয়োগ বাণিজ্য আর অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে ভারপ্রাপ্ত অধ্যক্ষের বিরুদ্ধে।
আমরা আয় ব্যয় দেখছি, ফর্ম ফিল আপ টোটাল ইয়েটা দেখছি, 7 জন কমিটিতে ছিলাম, 50 লক্ষ টাকার মতো প্রায় কালেকশন ছিল।
প্রিন্সিপাল স্যার আমার সাথে একদিন বলছিল এখানেই, আমি বলছি যে কলেজের একটাই সমস্যা, হিসাব নিকাশ।
আমি পরীক্ষা দিলাম অবধি পাশ করলাম কি করলাম না এটা এখনও জানি না। এর মধ্যেই উনি আমার কাছ থেকে এই ৬,১০০ টাকা নিয়ে নিছেন।
প্রতিবছর স্বাস্থ্য অধিদপ্তর থেকে অনুদান আসলেও ৩ বছর ধরে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বন্ধ। প্রতিবাদ করায় বরখাস্ত হতে হয়েছে কয়েকজনকে।
বোর্ড থেকে আমরা কিছু বেতন ভাতা পাই, সেটা হলো 50% বেতন ভাতা পাই। আর কলেজ থেকে আমাদের দেওয়ার কথা মানে 20%, এখন বর্তমান 20% চলছে। সেই 20% বেতনে আমাদের টিচারদের আসে 2700, 2800, কারো কারো 3500, 3200। এই বেতনটা 48 মাস থেকে বাকি।
বোর্ডের মধ্যে টিচার আছি আমরা 15 জন এবং স্যার যেখানে দেখাচ্ছে 17 জন। 17 জনের মধ্যে দুইজনকে আমি নিয়োগপ্রাপ্ত হই 2011 সালে, প্রভাষক হিসেবে আসি 2021 সালে। আসার পরে দুজনকে এ পর্যন্ত আমি দেখিনি।
অর্থ আত্মসাতের অভিযোগ অস্বীকার করে নিজের পক্ষে সাফাই গাইলেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইয়াকুব আলী।
পরীক্ষা দিতে আসছে, তাদেরকে বলা হয়েছে যে আপনারা পরীক্ষা 2-1 মাসের বেতন দেন, আপনার ভর্তির সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এরকম নিয়ম, এরকম নিয়ম আছে। এক বছর কোনো কালেকশন হয় না, যাবতীয় ফি আমি বহন করছি। এই টাকাগুলো নেওয়ার পরে দেখা যায় ব্যাংকে কোনো টাকা রাখার সিস্টেম নেই।
অনিয়মের বিষয়ে জেলা প্রশাসনে একাধিকবার অভিযোগ করেছেন সেবা প্রত্যাশীরা। এসব বিষয়ে জানতে গেলে ক্যামেরায় কথা বলতে রাজি হননি জেলা প্রশাসক। সাইফ আহমেদ, Jamuna news.